Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, teacher day. তো হ্যাঁ, এখানেই আমরা করব, এখানে শিক্ষক দিবস। তো তার জন্য দেখো বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি প্রথমে। তো এবার সবাই এক এক করে বাচ্চা আসছে। তো দেখো ফাইনালি কিন্তু সবাই এসে পৌঁছে গিয়েছে। এখানে সবাইকে বসিয়ে দিয়েছি। তো এক এক করে যে যার মতো পারফরমেন্স করছে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এক এক করে দেখো সবাই কিন্তু যে যার পারফরমেন্স করছে, কেউ নাচ, কেউ গান, কেউ কবিতা, সবাই এক এক করে করছে। তো সবাইকে এগরোল দিয়ে দিলাম, টিফিনের ব্যবস্থা ছিল এগরোল, সিঙ্গারা আর মিষ্টি। তো সবার হাতে এক এক করে দিয়ে দিলাম। অ্যান্ড সবাই দেখো কত সুন্দর গিফট দিয়েছে আমাদেরকে।